আজকে ছিল উনিশে মার্চ, মানে আজকে সোহম মানে আমার Husband এর জন্মদিন। তাই সকাল থেকেই মা তড়িঘড়ি করে সব অ্যারেঞ্জমেন্ট করেছিল। সকালটা শুরু হলো মায়ের আশীর্বাদ আর মায়ের হাতে বানানো পায়েস খেয়ে। যদিও আজকে ওয়ার্কিং ডেজ, তাই ও রেডি হয়ে অফিসে চলে গেল। আর আমি আর মা যেহেতু বাড়িতে ছিলাম, আমার অফিস ছিল, বাট আমি সময় করে অনেকটা খোঁজ কাজ করে তারপর অফিসে বসবো। তাই আজকে সন্ধেবেলায় ওর বার্থডেটা সেলিব্রেট করার জন্য আমরা একটু প্ল্যানিং করছিলাম। মা আর আমি মিলে দুজনে রান্না বান্না প্ল্যানিং করেছি, আর তার সাথে ওর জন্য অর্ডার দিয়ে একটা কাস্টমাইজ কেকও বানানো হয়েছে। সন্ধে বন্ধুরা আসবে, তাই সেই উপলক্ষেই সব রান্নাবান্না। আজকে স্ন্যাক্সের জন্য আমি বানাতে যাচ্ছি একটু চিকেন পকোড়া। তার জন্য চিকেনটাকে প্রথমেই লেবু, গোলমরিচ আর লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, আর তারপর ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে কোটিং করে নেব। তার সাথে দেবো আদা আর রসুনের পেস্ট আর একটু কাঁচা লঙ্কার পেস্ট। এই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আমি আমার অফিসে বসে গেছিলাম। ম্যারিনেট করে রাখলে চিকেনটা খেতে দারুণ লাগে। আর রাতের জন্য মা বানাচ্ছিল আজকে ভেটকি মাছ দিয়ে চিলি ফিশ আর মিক্স ফ্রাইড রাইস। তো মা একে একে সমস্ত ফ্রাইগুলো করে নিয়েছিল, আর এদিকে চালটাও মা রেডি করে রেখেছিল। সাথে নিয়ে নিয়েছিল বিভিন্ন রকমের বেল পেপার, ক্যাপসিকাম আর পেঁয়াজ। তারপরে ভেটকি মাছগুলোকে মা একে একে কোটিংগুলো করে ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছিল। বেসিক্যালি চিলি ফিশের প্রসেসটা অনেকটাই চিকেন চিলি চিকেনের মতন, তাই ওটা খুবই ইজি হয় আর খেতে খুবই সুন্দর লাগে। যে কোনো চাইনিজ আইটেমের সাথে এটা আমাদের ভীষণ ভালো লাগে। তাই একে একে মা মাছগুলো কোটিং করে ভাজছিল, আর আমি এলাম মাকে একটু হেল্প করতে, যাতে মাছগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে ভাজার পরে মা গ্রেভি বানিয়ে পুরো চিলি ফিশটা একা একাই করে ফেললো। আর তারপরে মা বাকি যে ভাজাভুজি ছিল মিক্স ফ্রায়েড রাইসের জন্য সেগুলো একে একে রেডি করে ফেলেছিল। আর মিক্স ফ্রায়েড রাইসটা মা দারুণ বানায় বাড়িতে, মানে মায়ের হাতের যে কোনো রান্নার মধ্যে মিক্স ফ্রায়েড রাইসটা আমার বেস্ট লাগে। তারপরে মা স্টার্ট করেছিল চিলি ফিশ বানানোটা। এর মধ্যেই সন্ধেবেলায় বন্ধুরা চলে এলো, তাই আমরাও আর লেট না করে কেক কাটিংয়ের প্রসেসটা স্টার্ট করে দিয়েছিলাম। যেহেতু সোহম মোহনবাগানের বিশাল বড় সাপোর্টার, তাই আমি প্ল্যান করেছিলাম ওর জন্মদিনে মোহনবাগান থিমের উপরে একটা কেক ওর জন্য সারপ্রাইজলি নিয়ে আসবো। তো সেটাই বানিয়েছি, একজন হোম বেকারি থেকে মোহনবাগানের এই থিম দেওয়া কেকটা বানিয়েছিলাম। আর হাসি দেখে তো বুঝতেই পারছো ছেলে কতটা খুশি। কেকটা ছিল রেড ভেলভেট ফ্লেভারের, আর কেকটা সত্যিই খেতে খুব সুন্দর ছিল। Red velvet infused with some cream cheese, আর তার জন্যই কেকটা এতটা সুন্দর খেতে ছিল। তারপরে ফ্রেন্ডরা সবাই মিলে একটু মজা করলাম, আর আমিও কথা বলতে বলতে পকোড়াগুলো ভেজে ফেললাম।
সন্ধ্যের পকোড়া আর তারপরে রাতের বানানো ফ্রাইড রাইস আর চিলি ফিশ নিয়ে আজকের দিনটা এইভাবেই শেষ হলো। তোমরা জানো ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। টাটা!